নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম ডাব চিংড়ি। চলুন তাহলে জেনে নিই ডাব চিংড়ি কীভাবে বানালাম ও কী কী উপকরণ দিয়ে বানালাম। আজকে সকালে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি এক ডাবওয়ালার কাছে বড় বড় কটা ডাব ছিল, তো একটা ডাব আমি নিয়ে এসেছি ও ডাব চিংড়ি বানাবো বলে। অনেক দিনই ঘরে একটা ডাব ছিল, তাই ভাবলাম আজকে ডাব চিংড়িটা বানিয়েই ফেলি, এ নিয়ে এসেছি। এদিকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো একটু কয়েকটার মাথায় একটু খুলে যাচ্ছিলো বলে আমি ওখানে একটু টুথপিক দিয়ে আটকে নিয়েছি, যেন মাথাগুলো টাইট থাকে, পুরোপুরি খুলে না যায়। আর এবার দেখুন ডাবটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওপরের মুখটা কিন্তু কেটে নিচ্ছি। একটু বড় করেই মুখটা কাটবো, কারণ এটার জলটা তো বার করবো, সাথে চামচ দিয়ে কেটে আমার শ্বাসটাকে বার করতে হবে। আর কিন্তু ইয়ে করতে হবে, এই যে ডাব তো চিংড়ি মাছটা ডাবের মধ্যে দিয়ে একটু ভাপাতে হবে, তাহলেই তো ডাব চিংড়ির একটা আলাদা টেস্ট আছে না। দেখুন ওই শটটা কিন্তু যেই ইয়ে লেয়ারটা থাকে ডাবের, সেই লেয়ারটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছিলো। ডাবের জলটা যে বার করে নিয়েছি, বার করে নিয়ে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে সেই ডাবের জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার তার মধ্যে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নেব। এখানে নর্মালি জল দিয়েও কিন্তু ভাপানো যেত, আমি ভাবলাম না নর্মালি জল দিয়ে কেন ভাপাবো, ডাবের ডাবের জলটা যখন অনেকটাই ছিল তাহলে ডাবের জলটা দিয়ে ভাপাই, সেটাই বেটার হবে। আর ডাবের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটাও চিংড়ি মাছের মধ্যে চলে যাবে। সেই তোমরা ওইভাবে করবে, দেখবে খেতে ভালো লাগবে। ওইদিকে ডাবটা বসিয়ে ডাবের জল দিয়ে চিংড়ি মাছটা ভাপা বসিয়ে দিয়ে কিন্তু বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন জিরে, গোটা জিরে নিয়েছি, পোস্ত নিয়েছি, কাজু, চালমগজ এদিকে কিন্তু নিয়েছি। নিয়ে এবার প্রথমেই কিন্তু আমি সাদা জিরেটাকে ভেজে বেটে নেব ভালো করে। আর এদিকে কিন্তু দেখো এটা ফুটে গেছে খুব ভালোভাবে। এবার কিন্তু এটাকে আমি গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে কিন্তু আমার জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা তুলে নিচ্ছি। আর পোস্ত যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্তটাও কিন্তু এবার আমি বেটে নেব। এক এক করে সবকটা মশলা আমি বেটে নেব। দেখুন আমার পোস্তটাও বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে চাল মগজ আর কাজু যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এখন বেটে নিচ্ছি। আর নিয়েছিলাম কিন্তু ফোড়নের জন্য গোটা গরম মশলা, সেটাও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি। এবার আমি চাল মগজ আর কাজুটা বেটে নেব। দেখুন এদিকে চাল মগজ কাজুটাও বাটা হয়ে গেছে। পোস্ত, চাল মগজ আর কাজু একসাথে রেখেছিলাম, আর জিরেটা একটু আলাদাই রেখেছিলাম। আর ওদিকে তো চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি, বাটিতে কিন্তু জলটা যে ছিল চিংড়ি মাছ ভাপানোর পরে সেই জলটাও কিন্তু রেখে দিয়েছি। এবার কিন্তু ডাবটা থেকে খুব ভালো করে শাঁসটাকে একটা চামচের মাধ্যমে টেনে টেনে বার করে নিচ্ছে। দেখো শাঁসগুলো কিন্তু বেশ মোটাই হয়েছিল। এবার শাঁসটা বের করে নেওয়ার পর আমি কিন্তু ডাবটা বেশ খানিকক্ষণ মানে মিনিমাম কুড়ি মিনিটের ওপরে গ্যাসে বসিয়ে রেখেছিলাম একটু মিনি মিডিয়াম মিডিয়াম ফ্লেমে, কারণ যদি এটা না গরম হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা যখন আমি ওর মধ্যে দেবো তখন কিন্তু ভাপাটা ভালো হবে না। আর আমি চিংড়ি মাছটা একটু কড়াইতেই করে নিয়েছিলাম, তারপরে সামান্য কিছু ফ্লেভারের জন্য আমি কিন্তু ডাবের মধ্যে দিয়েছিলাম। এবার চলুন তাহলে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও একটা তেজপাতা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ওটাকে ফোড়ন করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ আদা বাটা, দু চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছিলাম দু চামচ যে জিরেটা বেটে রেখেছিলাম সেই জিরে বাটা। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে স্বাদ অনুযায়ী যে নুন সেই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম ছোটো চামচের এক চামচ, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর বড় চামচের এক চামচ দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আর একটু সামান্য জল দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে যে সেদ্ধ করে রাখা যে চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাপাবেন না, তাহলে কিন্তু রবারের মতো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে পারবেন না। একটু হালকাই ভাপাবেন। মিনিমাম আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভাপিয়েছিলাম পাঁচ মিনিট ধরে, পাঁচ মিনিট ধরে ভাপিয়েছিলাম। তারপরে পাঁচ মিনিট কিন্তু আমি জলের মধ্যেই রেখে দিয়েছিলাম। এবার স্বাদ ব্যালেন্স করার জন্য আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু চামচ চিনি। ছোটো যে চামচগুলো হয় সেই চামচ দু চামচ চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু দেখুন কষিয়ে নিয়েছি। যেই মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত, কাজু বা কাজু ও চালমগজ যে বাটাটা আমরা করে রেখেছিলাম প্রথমে সেইটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পরে আমি কিন্তু যে ডাবের শাঁসগুলো নিয়েছিলাম সেইগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখানে যদি মনে করেন আপনারা কিন্তু আধা পেস্ট করেও দিতে পারেন, মানে হালকা একটু পেস্ট করলে মানে কিছুটা দলা দলা মানে শক্ত শক্ত হলে সেরকমও দিতে পারেন। কিন্তু আমার ওটা থেকে এরকম একদম কুচিয়ে দেওয়াটা বেশি ভা মানে প্রয়োজন মনে হলো ভালো হবে, সেই কারণে কিন্তু দিয়েছি। আর সামান্য দিয়ে দিয়েছি যেই ডাবের জলটা দিয়ে যেটা চিংড়ি মাছ সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দশ টাকা দামে যে দুধের প্যাকেটগুলো আছে আমুল দুধ, সেই দুধের এক প্যাকেট দুধ সামান্য একটু জলে গুলে দিচ্ছি। আমি ঠান্ডা নর্মালি জলেই গুলে দিয়েছি, আপনারা একটু গরম জলে গুলে দেবেন, ওটাই বেটার হবে। গরম জলে গুলে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে ফুটলে আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার যে ডাবটা আমি এতক্ষণ বসিয়ে রেখেছিলাম সেই ডাবের মধ্যে কিন্তু এক এক করে আমি চিংড়ি মাছগুলো ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে মিনিমাম দশ মিনিট কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, কারণ আগে থেকে আমার ডাবটা গরম করে নিয়েছিলাম, কারণ কুড়ি মিনিট ধরে আমি ডাবটা গরম করে নিয়েছিলাম। এবার ওপর থেকে কিন্তু সব চিংড়ি মাছ আর মাছের যে ঝোলটা সেটা দিয়ে দিয়েছি। এখানে আমি মানে ওটা তো পাইনি, ওর উপরে যে খোসাটা আমি একটা বাটি দিয়েই ঢেকে দিয়েছিলাম। এবার তার মধ্যে আমার একটা মিস্টেক হয়ে গেছিলো, আমি দুটো কাঁচা লঙ্কা দেবো ভেবেছিলাম, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি। এই চিংড়ি মাছের মালাইকারি বলুন, ডাব চিংড়ি বলুন, এর মধ্যে যদি একটা লঙ্কা না দেওয়া হয় কাঁচা লঙ্কা, তাহলে একটু পারফিউমটা কিন্তু ঠিক বেরোয় না, সেন্টটা।
সেক্ষেত্রে পরে কিন্তু আমি তুলে কিন্তু চিংড়ি মাছের মধ্যে আমি ওটা দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা। এবার আমার দশ মিনিট হয়ে গেছে, দুপুরে তো খাওয়ার সময়ও হয়ে গেছে। ডাবটা ঝাঁকিয়ে কিন্তু আমি সমস্ত ইয়েটা বার করে নিয়েছি, ডাব চিংড়ি চিংড়িগুলো বার করে নিয়েছি। এবার চলুন একটু সুন্দর করে থালার মধ্যে আমি একটু সার্ভ করে নেব, সুন্দর করে থালাটা সাজিয়ে নিই। চলুন, আজ আমি কিন্তু আর কিছু রান্না করিনি, ডাব চিংড়ি দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছিলো সবার। এটা কিন্তু এতটাই টেস্টি হয়েছিল, মানে আমাদের আর কিছু লাগে না। নর্মালি আজকে কিছু করিই নি, আমি ডাব চিংড়ি শুধু করেছিলাম। চলুন তাহলে একটু সুন্দর করে সাজিয়ে নিই। দেখুন একটু বাটি দিয়ে একটু সুন্দর করে আমি ভাতটা সাজিয়ে নিয়েছিলাম। এবার ওপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি এই ডাব চিংড়িটা। উফ, এই গরম গরম ভাতে এই ডাব চিংড়ি যা অসাধারণ লাগে না খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমার এখানে চিংড়ি মাছটা রাখতে গিয়ে একটু পড়ে গিয়েছিলো, যাই হোক আমি আবার পরে তুলে ওপর থেকে একটু মশলা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। আর আমি যেভাবে বানালাম সেভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটাও আপনাদের হয়তো খুব ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।